নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আমি দেখাতে চলেছি।
বয়স্ক ভাতা বলি, উইডো পেনশন যেটাকে বলা হয় বিধবা ভাতা, এবং প্রতিবন্ধী ভাতা যেটাকে আমরা ডিজাবিলিটি পেনশন বলে থাকি।
গুরুত্বপূর্ণ আপডেট আপনারা পাবেন ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি।
আপনি আপনার মোবাইল সেই ব্রাউজার ইউজ করবেন, তারপর টাইপ করবেন এনএসএপি। এনএসএপি টাইপ করার পর প্রথম যে অপশান রয়েছে প্রথম অপশানে আপনি ক্লিক করবেন, তারপর রিপোর্ট অপশানে আপনি ক্লিক করবেন। রিপোর্ট অপশানে ক্লিক করার পর স্টেট ড্যাশবোর্ড তিন নম্বর অপশানটা রয়েছে, স্টেট ড্যাশবোর্ড অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে ওখানে আপনাকে যাবতীয় ডিটেলস হবে, স্টেট কোন স্টেটে আপনি বসবাস করেন সেই স্টেট বা আপনি সেই স্টেট আপনি চয়েস করে দেবেন এখান থেকে, এবং স্কিম অল সেন্টার স্কিম এই অপশানটাও আপনি করতে পারেন। এবং ওখানে ক্লিক করে Indira Gandhi National Old Age Pension Scheme যেটাকে আমরা বয়স্ক ভাতা বলে থাকি, আইজিএনডিপিএস যেটা ডিজাবিলিটি বা প্রতিবন্ধী ভাতা, এবং আরও দুটো রয়েছে Indira Gandhi widow pension scheme যেটা বিধবা ভাতা বলে থাকি, এবং N F B S National Family Benefit Scheme। চারটে স্কিম রয়েছে। আপনি অল সেন্ট্রাল স্কিম এই অপশানটায় ক্লিক করবেন, তাহলে সব স্কিম দেখাবে। এবং এরিয়া যে রয়েছে আপনার কোন এরিয়া, রুরাল না হচ্ছে আরবান, আরবান মানে আপনার হচ্ছে শহরাঞ্চল এবং রুরাল হচ্ছে গ্রামীণ, আপনি যেটা দেখতে চান সেই অপশানটা আপনি ক্লিক করবেন। এন্টার ক্যাপচা দিয়ে সাবমিট অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর স্ক্রোল ডাউন করে অবশ্যই আপনি নিচের দিকে আসবেন, বিভিন্ন রকম ডাটা দেখাচ্ছে। বাম দিকে যে ডিস্ট্রিক্ট রয়েছে আপনি কোন জেলাতে বসবাসকারী বা কোন জেলার আপনি লিস্ট দেখতে চান আপনি সেই জেলা আপনি চয়েস করে নেবেন। সেই জেলা চয়েস করে নেওয়ার পর পরবর্তী স্টেজ এইভাবেই আপনার আপনার যে ব্লক রয়েছে আপনি ব্লকটা এখান থেকে দেখে চয়েস করে নেবেন যেই যেই ব্লকের বসবাসকারী। ব্লক চয়েস করে নেওয়ার পর এই ব্লকের আন্ডারে যে জিপি গ্রাম পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েতগুলো বাম দিকে যে লেখা রয়েছে আপনি গ্রাম পঞ্চায়েতের উপর ক্লিক করবেন, যে গ্রাম পঞ্চায়েতে আপনি বসবাস করেন গ্রাম পঞ্চায়েতটা আপনি চয়েস করলেন। চয়েস করে নেওয়ার পর আপনার যে লিস্ট, যে আপনার গ্রাম পঞ্চায়েতের টোটাল লিস্ট, সব রকম পেনশনের লিস্ট আপনার নতুন পুরনো সবার লিস্ট আপনার কাছে ওপেন হয়ে গেছে। আপনি সমস্ত ডিটেলস আপনি দেখতে পাচ্ছেন এবং beneficiary name, father's name, age, scheme, কোন স্কিমের অন্তর্গত বা কোন ভাতা উনি পাচ্ছেন আপনি দেখতে পাচ্ছেন। এবং ডিটেলস যদি আপনি দেখতে চান বা আপনি ক্লিক করবেন, ওখানেই দেখতে পাবেন। অনেকেই হয়তো পয়সা পাচ্ছে না যে কোনো কারণে হলেও, ওখানে অ্যাক্টিভ কিনা আপনাকে ওখানে দেখাবে, বা কোনো কারণে রিজেক্টেড হয়েছে কিনা বা কোনো কারণে ব্যাংক প্রবলেম কিনা ওখানে দেখাবে। ওই অপশানে আপনি ক্লিক করবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে স্ট্যাটাস অ্যাক্টিভ, তাহলে এই অ্যাকাউন্টে কোনো প্রবলেম নেই। এবং sanction order number, beneficiary name, ওনার ফাদার্স নেম বা হাজব্যান্ড নেম লেখা রয়েছে, এবং scheme Indira Gandhi widows pension. Back করে চলে আসবেন। তারপর আপনার যদি গোটা লিস্টটা পিডিএফ ডাউনলোড করতে পিডিএফ অপশানে ক্লিক করবেন। পিডিএফ অপশানে ক্লিক করার পর আপনার যে এলাকার যে লিস্ট বা আপনার পঞ্চায়েতের যে লিস্টটা আপনার কাছে শো হবে, নতুন পুরনো উভয় লিস্ট শো হবে, সব একসঙ্গে রয়েছে, আপনি দেখে নিতে পারেন।
তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক।